আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এত সুন্দর সুন্দর বুটিকের ড্রেস দেখাবো। বুটিকের ড্রেস দেখানোর আগে একটা কথা মানে অ্যালার্ট দিয়ে রাখি আপনাদেরকে, সেটা হচ্ছে আজকে ড্রেসের প্রাইস শুনলে যে কারোর মাথা খারাপ হয়ে যেতে পারে যে এত সুন্দর কাজ করা ড্রেস এই প্রাইসে কিভাবে দিচ্ছে ভাইয়ারা। তার উপরে সামনে কোরবানি ঈদ আর মাথা খারাপ করা গরম আসছে, সো এই গরমে সবাই কটন খুঁজবে স্বাভাবিক। কোরবানি ঈদ হোক আর যে কোনো প্রোগ্রাম হোক, কটনের জন্য ডিমান্ড কিন্তু অনেক বেশি থাকবে। আপনারা কোরবানি ঈদের জন্য নিতে পারছেন। আবার হচ্ছে দেখা যায় কি রেগুলার অফিস ভার্সিটি ইউজের জন্য কিন্তু বেস্ট কালেকশন, কারণ কটনের মধ্যে এত সুন্দর বুটিকের কাজ করা, এই ভাইরাল ড্রেসটার চারটা কালার রেজিস্টার করা হয়েছে, এটা দেখাবো। তার আগে এইটা দেখা, এটা তিনটা কালার না, প্রাইস শুনলে সবার মাথা খারাপ হয়ে যাবে। ভাই এটা দিয়ে শুরু করি। হান্ড্রেড পার্সেন্ট কটন ড্রেস, তার উপরে হচ্ছে খুবই সুন্দর করে সুতার কাজ করা এবং সাথে সিকোয়েন্সেরও কাজ আছে। জাস্ট দেখুন কাপড় দেখবেন যে কি পরিমাণ কাপড় দেওয়া। আর যারা অনলাইন অর্ডার করবেন তাদের বলবো যে ড্রেস হাতে পেলে আপনারা ফুললি স্যাটিসফাইড হবেন যে এই কাপড় ভাইরা এই প্রাইসে দিচ্ছে। এটা সম্পূর্ণটা কিন্তু কাজ করা। এবার এটার সাথে সালোয়ার দেখুন, সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। প্রিন্ট দেখছেন কি সুন্দর প্রিন্ট, এগুলো বানিয়ে পরলে জাস্ট হাইলাইট হয়ে থাকবে, সবাই জিজ্ঞেস করবে যে কোথা থেকে নিয়েছেন। আর এগুলো যে এই রেঞ্জ, এটা তো মানে কেউ বিশ্বাসই করবে না। তো ভাই প্রাইসটা একটু বলে দিই
প্রাইসটা হোলসেল প্রাইস দেবো মাত্র ছয়শো নিরানব্বই টাকা।
ভিউয়ার্স, ছয়শো নিরানব্বই টাকা এই ড্রেস, যেগুলো মার্কেটে বারোশো তেরোশো টাকার উপরে সেল হয়। ছয়শো নিরানব্বই টাকায় কালার হবে টোটাল তিনটা।
তিনটা তারা পাবে।
যারা আগে অর্ডার করবেন তারা পাবেন, লেট করলে কিন্তু প্রোডাক্ট শেষ হয়ে গেলে কিন্তু আর কেউ বকা দিতে পারবেন না, কারণ নতুন স্টক আসলে কিন্তু এই প্রাইসে দেওয়া পসিবল হবে না। ঠিক আছে, নতুন স্টক আসলে সেম ডিজাইনগুলো আসবে কিনা এটাও সন্দেহ।
এটা হচ্ছে হাজার প্লাসের ড্রেস,
এই যে হাজার প্লাসের প্রাইস কিন্তু, বাট ভাইয়ারা দিচ্ছে ছয়শো নিরানব্বই। কালারটা কি সুন্দর, একটা একটার চেয়ে সুন্দর ভিউয়ার্স।
নিরানব্বই টাকা,
এগুলো মিস করলে কিন্তু বিশাল লস, আপনাদের লস, কোনোভাবে মিস করবেন না। ওড়নাটা দেখুন, ওড়না দেখলে আমার মাথা খারাপ হয়ে যায়, এত বড় ওড়না আর এত সুন্দর ওড়না। প্রাইস মাত্র ছয়শো নিরানব্বই টাকা।
ছয়শো নিরানব্বই টাকা,
আচ্ছা ভাই, যদি কেউ রিটেলে নিতে চায় সেক্ষেত্রে কত টাকা অ্যাড করতে হবে?
ফিফটি টাকা প্লাস পাবে,
তাহলে সাতশো পঞ্চাশ, যেটা রিটেলে হাজারের উপরে এগারোশো এগারোশো পঞ্চাশ বা বারোশো দিয়ে কিনতে হতো, সেটা আপনারা সাতশো পঞ্চাশে পাচ্ছেন। আর এই ভিডিও থেকে যে কোনো চার পিস নিলে
মাত্র ছয়শো নিরানব্বই টাকা,
ছয়শো নিরানব্বই টাকা। এটা একটু আমি আপনাদের মেনশন করে দিলাম। এখন দেখা যায় সামনে ঈদ, গরম, সো এই পারপাসে তিন চারটা মানে চারটা যদি মিলিয়ে নিয়ে নেন এখান থেকে মাত্র ছয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ড্রেস। আপনারাই বলেন এরকম কাজ করা ড্রেস ছয়শো নিরানব্বই টাকা অন্য কোথাও কিন্তু পাবেন না। এই যে ওড়নাটা বিশাল বড়, নর্মাল প্রিন্টেড ড্রেস কিনতে গেলে সাড়ে সাতশো আটশো টাকা চিন্তা, মানে একটা বাজেট রাখতে হয়, সেখানে কাজ করা ছয়শো নিরানব্বই টাকায়।
আটশো টাকা লেগে যায়।
আচ্ছা ভাই, এবার কি হিট ডিজাইনটা দেখাই।
এই ডিজাইনটা দেখুন,
আচ্ছা, হিট ডিজাইনটার চারটা কালার হয়, তো আমরা এটা দিয়ে শুরু করি।
ব্লুটা দিয়ে শুরু করি,
হ্যাঁ, এটা এত সুন্দর টরে ব্লু ড্রেসটা কিন্তু মানে যতবার আসে আপুদের একদম হাইলি ডিমান্ডের একটা কালেকশন। আর ঈদের সময় কিন্তু এত বেশি ডিমান্ড ছিল, লাস্টের দিকে ভাইরা হচ্ছে রেডিটা এনেও দিয়েছিল কিন্তু আপনাদেরকে। এইটা দেখুন কি সুন্দর, এইটা দেখছেন সাইডের প্যানেলগুলো যদি ড্রেস বানানোর পরে সেট করেন, এটা ব্যাক সাইড প্রিন্টের, হাতার কাপড় এইটা। ভাই একটু ফ্রন্ট সাইডটা দেখাবেন, আমি একটু ফ্রন্ট সাইডের কাজটা একটু ক্লোজে দেখাবো, কারণ অনেকে ভাবতে পারে যে আপু রিজনেবল প্রাইস, কাজের ফিনিশিং কেমন।
কাজটা ক্লোজ করে দেখাবো।
এই যে কাজের ফিনিশিং হাজার বারোশো টাকা ড্রেসেরই থাকবে, বাট প্রাইস থাকবে সাতশো নিরানব্বই। দেখুন এই প্যানেলগুলো ড্রেস বানানোর পরে যদি এই সাইড থেকে সেট করে নেন, হাতায় সেট করে নেন, এত সুন্দর লাগবে। সালোয়ার এক কালারের মধ্যে, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। এত কালারফুল একটা ভাইব দিচ্ছে ড্রেসটা। আর দাম যদি থাকে মাত্র ছয়শো নিরানব্বই টাকায়, তাহলে মনে হয় না কোন আপুরা মিস করবেন। ওড়নাটা জাস্ট দেখুন, সেট করে পরলে কতটা সুন্দর লাগবে বলেন। আচ্ছা, এটা কালারগুলো দেখাই। এটার মধ্যে খুব ইউনিক একটা কালার, এই যে ইয়েলোটা দেখুন কি সুন্দর একটা, মানে ইয়েলো মাস্টার্ড টাইপের ইয়েলো, বাট একটু মানে ম্যাট টাইপের একটা শেড দিচ্ছে কিন্তু কালারটা।
সবাই পড়তে পারবে এটা, সব এজের,
এই যে সব সব এই যে আপুরা পড়তে পারবেন। আর এগুলো মূলত যারা অফিস ভার্সিটি রাফিউজের জন্য চান, যেমন আমার তো শীত গ্রীষ্ম বর্ষা সবসময় কটনই পছন্দ, আর এই ড্রেসগুলো তো আসলে দেখলে কন্ট্রোল করা যায় না। প্রাইস একই থাকছে ছয়শো নিরানব্বই টাকা। এই যে ওড়না, বিশাল বড় ওড়না, পুরো নামাজি ওড়না, ফুল কাভারেজ, ঠিক আছে। নেক্সটটা দেখাচ্ছি। এই কালারটা আমি দেখছিলাম, এটা মনে হয় নতুন আসছে, অ্যাড হয়েছে ভাইয়া।
একেবারে নতুন।
এই কালারটা একটু চকলেট, ম্যাট টাইপের চকলেট, খুবই সুন্দর লাগছে ড্রেসটা, কোনোভাবে মিস করা যাবে না। মাঝখানটা কাজ করা আছে, ব্যাক সাইড প্রিন্টের, হাতার কাপড় তো আলাদা দেওয়াই আছে, সালোয়ার এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে বিশাল বড় প্রিন্টের একটা ওড়না।
এটা
এই যে প্রিন্টের একটা ওড়না থাকছে। এই ড্রেসগুলো দাম মাত্র ছয়শো নিরানব্বই টাকা। আপনারাই বলেন এটা কি অবিশ্বাস্য অফার না? মাত্র ছয়শো নিরানব্বইতে এই সুন্দর ড্রেসটা। এটা একটা চমৎকার কালার আছে, যে দেখুন এত সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ব্লুইশ টাইপের একটা কালার সালোয়ার, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। আর এটার প্রাইসটা পড়ছে কত ভাইয়া?
মাত্র ছয়শো নিরানব্বই টাকা,
ছয়শো নিরানব্বই টাকা। এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র ছয়শো নিরানব্বই টাকায়।
নিরানব্বই টাকা,
ওকে, ভাইরাল কালেকশন। কালারটা দেখছেন কতটা প্রিমিয়াম একটা কালার। যেসব আপনারা অফিসে ওয়ার্কের জন্য রেগুলার ইউজের জন্য নিতে চান, দেখা যায় অফিসে একটু সোভার টাইপের কালার পরতে চান, আমার মনে হয় এটা বেস্ট, ঠিক আছে। স্পেশালি টিচার যারা আছেন একটু ফর্মাল টাইপের কালার পছন্দ করেন, আমার মনে হয় এই ড্রেসের কালারগুলো আপনাদের খুব পছন্দ হবে। যেমন আমার ভার্সিটি ওয়্যারের জন্য সবসময় ফর্মাল টাইপের কালার পছন্দ, একটু লাইট একটু সোভার শেডের মধ্যে। সো সেক্ষেত্রেও কিন্তু ভার্সিটি যারা ইউজের জন্য নিতে চান আপনারা কিন্তু এই ড্রেসের কালারটা দেখতে পারেন। এই কালার, তারপর এই যেটা একটা কালার, এত সুন্দর একটা সোভার কালার, যে কোনো এজের আপুদের ভালো লাগবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র ছয়শো নিরানব্বই টাকা।
এটা একটু মাস্টার্ড ইয়েলো টাইপের, ছয়শো নিরানব্বই টাকা, ঠিক আছে। নেক্সটে চলে যাচ্ছি। সুন্দর সুন্দর ড্রেস আছে, এগুলো দেখাচ্ছি। এগুলো কি সেম প্রাইসেই থাকবে ভাইয়া?
Same
এগুলো কিন্তু স্টক খুবই লিমিটেড, একদম লিমিটেড স্টক, যারা আগে অর্ডার করবেন তারা পাচ্ছেন। এটার সাথেও সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড় থাকবে। আর এটার প্রাইস তো same,
same stock out price
এই যে ছয়শো নিরানব্বই টাকা। ওড়না বিশাল বড়, নামাজি ওড়না, দাম পড়ছে মাত্র ছয়শো নিরানব্বই টাকা।
নিরানব্বই।
আচ্ছা, কালার আছে আর কি কি দেখিয়ে দিচ্ছি। ও, এটা একটাই কালার, একটাই কালার, ছয়শো নিরানব্বই টাকা।
এটা একটাই কালার,
এগুলো স্টক ক্লিয়ারেন্স সেল, এগুলো একটা কালার আছে মানা যায়, বাট নতুনগুলো ভাড়া কিন্তু এটার সাথে স্টক ক্লিয়ারেন্সে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। নতুন ডিজাইন যেগুলো এতক্ষণ দেখালাম এগুলো কিন্তু এখন স্টক ক্লিয়ারেন্স সেলে পাচ্ছেন, বাট দ্রুত অর্ডার করতে হবে। এগুলো কিন্তু এক পিস দুই পিস যা আছে, মানে একটা দুইটা কালার যা আছে আমরা দেখিয়ে দিলাম, ফার্স্ট অর্ডার করতে হবে। প্রাইস সেম না?
এত বড় বড় ওড়না দিয়ে ছয়শো নিরানব্বই টাকা, এত সুন্দর সুন্দর ড্রেস।
ছয়শো নিরানব্বই টাকা,
তারপরে এটার মধ্যে দুইটা কালার আছে। এটাও কিন্তু যারা হচ্ছে অফিস ভার্সিটি একটু সোভার কালার ইউজ করেন, আমার মনে হয় বেস্ট হবে এটা। এই যে অনেক সুন্দর, এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়নাটা তো বিশাল বড়। এটার প্রাইস কত পড়ছে ভাই?
একই প্রাইস ছয়শো নিরানব্বই টাকা।
ছয়শো, সবই ছয়শো নিরানব্বই টাকা।
জি, আজকের ফুল ভিডিও যা পাবেন সব ছয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা,
এটা দুইটা
এই যেটা একটা কালার ছয়শো নিরানব্বই টাকায়। দেন এইটা তো খুবই সুন্দর একটা সোভার স্কাই ব্লু কালার, ছয়শো নিরানব্বই টাকায়,
আরেকটা স্কাই ব্লু আছে, এটা কাজটা অনেক সুন্দর, কাজটা দেখেন
খুবই সুন্দর। এটা হচ্ছে গলায় কাজ করা, সাথে সালোয়ার পেয়ে যাবেন, দামটা সেম। সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, দামটা কি মাত্র ছয়শো নিরানব্বই টাকা। এই যে অনলি ছয়শো নিরানব্বই টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দুইটা কালার না? সো জামটা আমরা একটু দেখাই, জামটা দেখিয়ে দিচ্ছি।
দুইটা জামটা দেখেন
দামটা কি মাত্র ছয়শো নিরানব্বই। আগে আগে অর্ডার করতে হবে, কারণ স্টক শেষ হয়ে গেলে কিন্তু মানে আপুরা বকাবকি করেন আর কান্নাকাটি করেন, কারণ দেখা যাচ্ছে অনেকে না পেলে কিন্তু অনেকে বকাবকি করেন, কোনো কিছুতেই লাভ হবে না, কারণ স্টক শেষ তো শেষ,
ছয়শো নিরানব্বই পাবেন। ফার্স্ট ফার্স্ট ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করতে হবে।
অর্ডার করতে হবে। কারণ আমার মনে হয় না আপুরা এটা লেট করবে যারা দেখবেন, কারণ এত আরামদায়ক কালেকশন, আর যে গরম পড়া স্টার্ট করছে, মানে এখন তো শুরু, পরে আরো পড়বে। ভাই কালারটা একটু দেখিয়ে দিই।
এটা একটা ব্লু কালার,
জাম, এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস একই ছয়শো নিরানব্বই টাকা।
ছয়শো।
আচ্ছা, এইবারে দেখুন গরমের জন্য তো বাটিকের ডিমান্ড সবসময় হাই থাকে।
আরেকটা অফার আছে,
ভাই একটু দেখান এইটা, তারপরে ওড়নাটা হচ্ছে কাতান পার করা, ঠিক আছে।
এটা বারোশো টাকার ড্রেস, কাতান পাড় করা।
এই ড্রেসও কি ভাই অফারে দিচ্ছেন?
এটা আজকে অফারে দিব, এটা প্রাইস থাকবে মাত্র সাতশো নিরানব্বই টাকা।
সাতশো নিরানব্বই টাকা। ভিউয়ার্স, এগুলো বারোশো তেরোশো টাকায় সেল হয়।
আর এটা আরেকটা প্লাস
এখানে আরেকটা জিনিস একটু দেখাই, এটা কিন্তু চিকেনের কাজ করা, আর এই যে চিকেনের কাজটা এটা কিন্তু ব্যাক সাইডেও আপনারা পাচ্ছেন, ঠিক আছে।
সেম
মার্কেটে আবার একটা কিন্তু পাওয়া যায় শুধু ফ্রন্ট সাইডে কাজ, ব্যাক সাইডে পাবে না। বাট ভাইদের দেখুন জামার সাইডে কি পরিমাণ কাপড় দেওয়া, এবং ফ্রন্ট সাইড ব্যাক সাইড চিকেনের কাজ থাকছে, সিকোয়েন্সের কাজ থাকছে।
সিকোয়েন্সের কাজ।
সালোয়ারটা থাকবে হচ্ছে প্রিন্টের মধ্যে, হাতার কাপড় তো আলাদা দেওয়া আছে,
হাতার কাপড়টা দেখেন, যত মোটা হোক, যদি আপনি দেড়শো কেজি ওজন হন তারপরে সমস্যা নাই।
সবার এত পরিমাণ কাপড় দেওয়া দেখুন, এই যে হাতায় কাপড় দেওয়া, মানে এটা ফুল হাতা হয়ে থেকে যাবে কাপড় দেওয়া।
এই যে হাতার ইউজ ইউজ পরিমাণে কাপড় দেওয়া, হ্যাঁ ইউজ পরিমাণে কাপড় দেওয়া,
এটার সাথে সালোয়ারটা কি প্রিন্টের ভাই? আমার মনে হচ্ছে মানে ফুল হাতা হওয়ার পরও কিন্তু কাপড় থাকবে।
কাপড় থাকবে। আর সালোয়ারটা থাকবে প্রিন্টের,
সালোয়ারটা হবে এই যে প্রিন্টের। ওড়নাটা দেখাই আমরা, ওড়নাটা খুব সুন্দর কাতানের পার করা।
ইউজ পরিমাণ আছে। আর ওড়নাটাই
ভিউয়ার্স, নর্মাল একটা বাটিকের থ্রি পিস, মানে এরকম কাজ ছাড়া প্লেন চুনি বাটি কিনতে যাবেন তাও কিন্তু আটশো হাজার টাকা। সেখানে ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা, ওড়নায় কাতানের পার করা বাটিক থ্রি পিস দিচ্ছে ভাড়া সাতশো নিরানব্বই টাকায়।
সাতশো নিরানব্বই।
কালারগুলো দেখাবো, এটা বাসন্তী কালার,
এটা কালার কফি কালার।
এই যেটা খুবই সুন্দর একটা সোভার ব্রাউন কালার, এত সোভার কালারটা জাস্ট দেখেন, কালার দেখলে মাথা খারাপ হয়ে যায়, ঠিক আছে, রেখে যেতে ইচ্ছা করবে না।
প্রত্যেকটা ড্রেসের সামনে পিছনে কাজ হবে,
কাজ হবে এটা প্রত্যেকটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ পাবেন, সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন।
কাজ হবে। প্যান্ট
এটার দাম কত পড়বে ভাই?
এটা প্রাইস থাকবে মাত্র সাতশো নিরানব্বই টাকা। এটাও দিয়ে দিলাম আজকে ডিসকাউন্ট প্রাইস।
সাতশো নিরানব্বই, সাতশো নিরানব্বই দিন।
হ্যাঁ, এটা কিন্তু এই প্রাইসের না। হ্যাঁ, এটা পাবেন মাত্র সাতশো নিরানব্বই টাকা,
এই যে এটা কিন্তু এই প্রাইসের না, এটা আসলে দেখেই বোঝা যাচ্ছে যে এই পরিমাণ কাপড় দিয়ে নর্মাল একটা বাটি কিনতে গেলে আমাদের আটশো সাড়ে আটশো টাকা লাগবে। তারপরে ওড়না কাতানের পার করা প্রত্যেকটায় প্রাইস পড়বে সাতশো নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকায় দিয়ে দিয়েছি।
আচ্ছা, বাকি কালারগুলো দেখাচ্ছি, যেমন এটা একটা আছে ফিরোজা কালার, টরে ব্লু আর কি, সরি একদম ডার্ক টরে ব্লুটা, মাস্টার্ড অরেঞ্জিশ টাইপের একটা কালার, আর একটা কালার হবে মিষ্টি কালার।
এই যে এটা একটা আছে ব্লু কালার, একটা আছে অরেঞ্জ কালার, মিষ্টি কালার। মিষ্টিটা একটু ওপেন করেই দেখাই দিই।
মিষ্টিটা একটু ওপেন করে দেখাই, প্রাইস একই থাকছে
হ্যাঁ, একই থাকবে, মাত্র সাতশো নিরানব্বই টাকায় দিচ্ছি এটা।
সাতশো নিরানব্বই টাকায়।
আর প্রত্যেকটা ড্রেসের সামনে পিছনে কাজ করা থাকবে।
এই যে কাজ থাকবে সেম সাতশো নিরানব্বই। সালোয়ার থাকছে, হাতার কাপড়, ওড়নাটা বড় হবে, প্রাইস একই থাকছে না সাতশো নিরানব্বই।
তো
ওড়নাটা কিন্তু এই যে সেম কাতানের পার করা, দাম থাকবে মাত্র সাতশো নিরানব্বই টাকা।
সেম কাতানের পার
এটা যদি কোনোভাবে মিস করেন আমি বলবো আপনাদের লস, তো কোনোভাবে মিস করবেন না।
নিরানব্বই টাকা। এটা আর এটা গরমের আরাম, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, গরমের আরাম।
আরাম আজকে যতগুলো ড্রেস দেখেছি সবই গরমের আরাম, আর বাটিক তো একটু এক্সট্রাই আরাম, প্রাইস সেম। সো নিতে হলে চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে স্বপ্নের সাজ, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের হচ্ছে আপনার দ্বিতীয় তলায়, শপ নাম্বার উনিশ, আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।